الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس كلوا مما في الأرض حلالا طيبا ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. وقال رسول الله صلى الله عليه وسلم: نعمتان مغبون فيهما كثير من الناس، الصحة والفراغ، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, চরদরি কুষ্টিয়া নামাপাড়া দারুল আবরার ইসলামিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত ষষ্ঠ বার্ষিক ওয়াজ ও মাহফিলের সম্মানিত সভাপতি, আমন্ত্রিত উলামায়ে কেরাম, উপস্থিত মুরব্বিয়ানে কেরাম, পর্দার অন্তরালে অবস্থানরত মা ও বোনেরা, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে হাজারো শুকুর, যে মহান মালিক আমাদের হায়াতে বরকত দিয়ে আমাদেরকে সুস্থ রেখে হাদিসের ভাষায় জান্নাতের বাগানে আসার বসার কিছু কথা বলার ও শ্রবণ করার তৌফিক দান করেছেন। সে মহান মালিককে খুশি করার জন্য সকলেই মন থেকে জবান খুলে একবার কালিমাতুশ শুকর পাঠ করে বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে সূরাতুল বাকারার একশত আটষট্টি নম্বর আয়াত কারিমা তিলাওয়াত করেছি। এই আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। হে মানুষ, পৃথিবীতে যা হালাল ও পবিত্র তা তোমরা ভক্ষণ করো, খাও। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, আর তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, শয়তানের দেখানো পথে তোমরা চলো না। তো এই আয়াতে আল্লাহ তাআলা বললেন, তোমরা হালাল খাও, শয়তানের অনুসরণ করো না। এখানে বোঝা যায় যে হালাল না খাওয়াটাই মূলত শয়তানের অনুসরণ করা। আয়াতের শেষাংশে আল্লাহ বলেন, ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ তাআলা হালাল খাইতে বললেন, এখন যদি কেউ হারাম খায় তাহলে সে কেমন জানি জেনে শুনে তার প্রকাশ্য শত্রু শয়তানের অনুসরণ করল। এ ব্যাপারে আল্লাহ তাআলা সূরা তাহা একাশি নম্বর আয়াতে বলেন, কুলু মিম্মা রাযাকনাকুম ওয়া লা তাতগাউ ফীহি ফায়াহিল্লা আলাইকুম গাযাবী। আল্লাহ বলেন, পৃথিবীতে যা হালাল ও পবিত্র তা তোমরা খাও। আমি আল্লাহ তাআলা তোমাদেরকে পৃথিবীতে যে হালাল পবিত্র রিজিক দিয়েছি, এই পবিত্র রিজিক থেকে তোমরা খাও, এবং এই আল্লাহ তাআলার দেওয়া রিজিক খাওয়ার ক্ষেত্রে তোমরা সীমালঙ্ঘন করো না। যদি তোমরা এক্ষেত্রে সীমালঙ্ঘন করো তাহলে তোমাদের উপর আমি আল্লাহ তাআলার গজব চলে আসবে। ওয়া মান ইয়াহলিল আলাইহি গাদাবি ফাকাদ হাওয়া। আর যার উপর আমি আল্লাহর গজব চলে আসবে সে ধ্বংস হয়ে যাবে। তাহলে এই দুই আয়াতের মাধ্যমে আমরা বুঝলাম যে আল্লাহ তাআলা আমাদেরকে হালাল খাইতে বললেন, শয়তানের অনুসরণ করতে নিষেধ করলেন। এখন যদি আমরা হালাল না খাই তাহলে কেমন জানি আমরা আল্লাহ তাআলার অবাধ্যতায় চলে গেলাম, আল্লাহ তাআলার ক্রোধ ডেকে আনলাম, ফলশ্রুতিতে কেমন যেন আমরা নিজেদের ধ্বংসই ডেকে আনলাম।
সূরা বাকারার একশো বাহাত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা মুমিনদেরকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিম্মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। হে ঈমানদারগণ, আমি তোমাদেরকে দুনিয়াতে যে রিজিক দিয়েছি এই রিজিক তোমরা খাও এবং তোমরা আমি আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করো। আমি যে তোমাদেরকে দুনিয়াতে রিজিক দিলাম, এই রিজিক হালালটা তোমরা খাবা এবং তোমরা আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবা, যদি তোমরা একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করে থাকো। এখানে আল্লাহ তাআলা বড় ধরনের একটা কথা বলছেন, যদি তোমরা একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য আল্লাহর ইবাদত করে থাকো, তাহলে তোমাদের করণীয় হলো তোমরা হালাল রিজিক তালাশ করে খাবা। সহিহ বুখারী দুই হাজার বাহাত্তর নম্বর হাদিসে নবীজি বলেন, মা আকালা আহাদুন তুআমান কাত্তু খায়রান মিন আন ইয়াকুলা মিন আমালি ইয়াদিহি। নবীজি বলেন, তোমাদের কারো পক্ষে নিজ হাতে উপার্জিত খাদ্যের চাইতে উত্তম খাদ্য গ্রহণ করা সম্ভব নয়। তোমাদের কারো ভিতরে যদি আমি খোঁজ লাগাই, পাওয়া যাবে না যে সে নিজ হাতে উপার্জিত খাদ্যের চাইতে উত্তম খাদ্য গ্রহণ করছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ইন্না নাবিয়াল্লাহি দাউদ আলাইহিস সালাম কানা ইয়াকুলু মিন আমালি ইয়াদিহি। আল্লাহর নবী দাউদ আলাইহিস সালাম নিজ হাতে উপার্জিত খাদ্য তিনি গ্রহণ করতেন। এর দ্বারা বোঝা যায় নিজের হাতে উপার্জিত খাদ্যের চাইতে উত্তম খাদ্য আর হয় না। কোন বান্দা যদি নিজ হাতে উপার্জন করে সে খাদ্য সে গ্রহণ করে, এটা গ্রহণ করে সে যে পরিমাণ তৃপ্ত হয়, এই পরিমাণ তৃপ্ত সে অন্য কোনো খাদ্য গ্রহণ করে হয় না। প্রিয় ভাইরা আমার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বুখারী শরীফের দুই হাজার চুয়াত্তর নম্বর হাদিসের বর্ণনা, নবীজি বলেন, لأن يحتطب أحدكم حزمة على ظهره خير له من أن يسأل من أن يسأل أحدا فيعطيه أو يمنعه। নবীজি বলেন, তোমাদের কারো পক্ষে এক বোঝা লাকড়ি সংগ্রহ করে পিঠে বহন করে নেওয়া কারো নিকট চায়া খাওয়ার চাইতে উত্তম। অর্থাৎ এক বোঝা লাকড়ি সংগ্রহ করে পিঠে নিয়ে কুলিগিরি করে মানুষের কাছ থেকে দুই চার পাঁচ টাকা নেওয়া মানুষের নিকট হাত পেতে ভিক্ষা করে খাওয়ার চাইতে উত্তম। কেন উত্তম? রসুল বলতেছেন উত্তম হওয়ার কারণ হলো কারো কাছে চাইলে সে দিতেও পারে, নাও দিতে পারে। দিলে তো ভালো, না দিলে হয় কি, না দিলে নিজের ভিতর নিজের যে উদ্যমতা, নিজের রিজিকের যে সন্ধান, এই সন্ধানটা দূর হয়ে যায়। নিজের ভিতর যে তাকাত শক্তি, এই শক্তি বিনাশ হয়ে যায়, দুর্বল হয়ে যায়। ফলে নিজের ভিতর রিজিক অন্বেষণের যে কামনা সেটা দূর হয়ে যায়। এজন্য নবীজি বলেন যে কারো কাছে চাওয়ার চাইতে লাকড়ি বহন করে লাকড়ি বহন করে টাকা উপার্জন করে ওই টাকা দিয়ে হালাল খাবার খাওয়াটাই উত্তম। বুখারী শরীফের দুই হাজার পঁচাত্তর নম্বর হাদিসের বর্ণনা, নবীজি বলেন, লা ইয়াখুযা আহাদুকুম আহবুলাহু খায়রুল লাহু মিন আন ইয়াসআলান নাস। নবীজি বলেন, তোমাদের কেউ যদি একটা রশি নিয়ে কাঠ সংগ্রহ করতে বের হয়ে যায়, হালাল উপার্জনের জন্য বের হয়ে যায়, তাহলে তার এই হালাল উপার্জনের জন্য রশি নিয়ে বের হয়ে যাওয়াটাই মানুষের কাছে ভিক্ষা করে খাওয়ার চাইতে উত্তম। তাহলে এর দ্বারা আমরা কি বুঝলাম? যে দুনিয়ায় আমরা হালাল খাবারের অন্বেষণে আমাদের ছোট পেশাও যদি হয় আমরা সেই দিকে ছুটে যাব। সহিহ বুখারীর দুই হাজার দুইশো বাষট্টি নম্বর হাদিসের বর্ণনা, নবীজি বলেন, মা বাআসাল্লাহু নাবিয়ান ইল্লা রাআল গানাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা দুনিয়াতে এমন কোন নবী রাসূল পাঠায় নাই যে নবী বকরি চড়ায় নাই। ক্বালা আসহাবুহু ইয়া রাসূলুল্লাহ ওয়া আনতা। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করে, ওগো নবী, আপনিও কি বকরি চড়িয়েছেন, ছাগল চড়িয়েছেন? নবীজি জবাব দেয়, নাম কুনতু আরআহা আলা কারারিত লি আহলি মক্কা। নবীজি বলেন, হ্যাঁ, আমিও কয়েক কেরাতের বিনিময়ে, কিছু টাকার বিনিময়ে মক্কাবাসীদের ছাগল চড়াতাম। তাহলে এই সকল হাদিস দ্বারা কি বোঝা যায় যে আল্লাহ রাসূল বলতেছেন যে আল্লাহ দুনিয়ায় যত নবী রাসূল পাঠাইছে সকল নবী রাসূল ছাগল চড়াইছে। তাহলে আমরা যদি দুনিয়াতে ছোটখাটো কোনো পেশা নিয়ে কাজ করি, কেউ যদি ছোট একটা মুদি দোকান দেয়, কেউ যদি ছোট একটা মুচির দোকান দেয়, তাহলে সেটাকে আমরা আমাদের বাঁকা দৃষ্টিতে দেখব না। কারণ প্রত্যেকটা পেশাই তার নিজ স্থানে সম্মানিত। কিন্তু যখন সে কোনো কামাই করবে না, মানুষের নিকট হাত পাতবে, বলবে আমাকে একবেলা খাবার দাও, তখন দিতে চাইবে না। কিন্তু কেউ যদি কোনো ছোট পেশা নিয়ে কাজ করতে যায় তখন তাকে তাকে টিটকারি ঠিকই করতে পারে, ওই যে দেখো মুচিগিরি করে, করে কি করে না? তাহলে আল্লাহ রাসূলের এই হাদিস থেকে বোঝা যায়, কেউ যদি ছোট পেশায় কাজ করে, কেউ যদি মুচির কাজ করে, কেউ যদি মেথরগিরি করে, কেউ যদি কুলিগিরি করে, তাহলে তাকে লাঞ্ছিত করা যাবে না, বাঁকা দৃষ্টিতে দেখা যাবে না। কথা বলেন ঠিক কিনা? ইমাম বুখারী রাহমাতুল্লাহি আলাইহির লিখিত কিতাব আদাবুল মুফরাদের দুইশো নিরানব্বই নম্বর হাদিসের বর্ণনা। আমরা যখন দুনিয়াতে কামাই করব, কামাই করার পর যদি আল্লাহ তাআলা আমাদেরকে কিছু টাকা পয়সা দান করেন, ধন দৌলত দান করেন, গাড়ি বাড়ি দেন, তাহলে এটা আমাদের জন্য দোষের কিছু হয়ে যাবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, বাআসা ইলাইয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী আমার নিকট সংবাদ পাঠালেন, ফাআমারানি আন আখুযা আলাইয়া সিয়াবি ওয়া সিলাহি সুম্মা আতি। আল্লাহর নবী আমার কাছে সংবাদ পাঠালেন, আমি যেন অস্ত্রে শস্ত্রে সজ্জিত হয়ে আল্লাহর নবীর কাছে যাই। আমি যখন এই সংবাদ পাইলাম, ফাফাআলতু ফাআতাইতুহু ওয়া হুয়া ইয়াতাওয়াদ্দা, আমি এই সংবাদ পাওয়ার সাথে সাথে অস্ত্রে শস্ত্রে সজ্জিত হয়ে আল্লাহর নবীর কাছে গেলাম। যাই দেখি আল্লাহর নবী ওযু করতেছে। ফাসাআদা ইলাইয়াল বাসার, আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যখন রাসূলের কাছে যাই, যাই দেখি রাসূল ওযু করে, আমি যাওয়ার পর রাসূল আমার দিকে গভীর দৃষ্টি দিলেন। সুম্মা কাতা, অতঃপর রাসূল আবার নিচের দিকে তিনি ওযুর মনোযোগ দিলেন। এরপর রাসূল বলেন, ইয়া আমর উরিদু আন আবআসাকা আলা জাইশিন ফায়ুগনিমুকাল্লাহ।
ওগো আমর, আমি তোমাকে এমন এক বাহিনীর সাথে জিহাদে পাঠাতে চাই, তুমি যদি ওই বাহিনীর সাথে জিহাদে যাও তাহলে তুমি প্রচুর পরিমাণ গনিমতের সম্পদ পাইবা। আল্লাহ তাআলা তোমাকে এই বাহিনীর মাধ্যমে প্রচুর গনিমতের মাল দিতে চাচ্ছেন। এরপর রাসূল বলেন, ওগো আমর, আরগাবু লাকা রাগবাতান মিনাল মালি সালিহা। ও আমর, আমি চাই তুমি যেন উত্তম সম্পদ উপার্জন করতে পারো, হালাল সম্পদ কামাই করতে পারো। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে গনিমতের ভালো সম্পদ পাওয়ার জন্য জিহাদে পাঠাচ্ছেন। এরপর আল্লাহর নবীর সাহাবী তিনি বলতেছেন, ওগো নবী, ইন্নী লাম আসলিম রাগবাতান মিনাল মাল। ওগো নবী, আমি তো মুসলমান হয়েছি ধন সম্পদের লোভে পড়ে নয়। আপনি যে আমার জন্য ভালো সম্পদের দোয়া করলেন, কিন্তু আমি তো মুসলমান হয়েছি সম্পদের লোভে নয়, কিন্তু আপনি তো আমার জন্য সম্পদের দোয়া করতেছেন। তিনি বলতেছেন, ইন্নামা আসলামতু রাগবাতান ফিল ইসলাম, আমি মুসলমান হয়েছি ইসলামের আকর্ষণে, ইসলামের সৌন্দর্য দেখে আমার ভালো লেগেছে, যার ফলে আমি মুসলমান হয়েছি। আমি তো দুনিয়ার লোভে, দুনিয়ার টাকার লোভে আমি মুসলমান হই নাই। এরপর রাসূল বলেন, হ্যাঁ ঠিক আছে, তুমি দুনিয়ার টাকা পয়সার লোভে মুসলমান হও নাই, ঠিক আছে, কিন্তু নি'মাল মালুস সালিহু লিল মারইস সালিহ, ভালো সম্পদ, ভালো মাল, সেটা ভালো মানুষের জন্য কল্যাণকর। আমার নিঃসন্দেহে তুমি একজন ভালো মানুষ, তাই আমি রাসূল তোমার জন্য আল্লাহর কাছে উত্তম সম্পদের কামনা করলাম। দেখেন, আল্লাহ রসুলের একজন সাহাবীকে আল্লাহ রসুল উত্তম সম্পদের জন্য দোয়া করে দিলেন। তো এর দ্বারা বোঝা যায় যে ব্যক্তি যদি ভালো হয়, তাকে যদি আল্লাহ তাআলা ধন দৌলত দেয়, তাহলে এটা ব্যক্তির জন্য দোষের কিছু হয়ে যাবে না, এটা অবশ্যই তার জন্য কল্যাণকর। আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মাল কল্যাণকর বিদায় রাসূল তার জন্য আল্লাহর কাছে কামনা করতেছে যে আমরকে মাল দেওয়া হোক, সেই মালটা সৎ মাল, ভালো মাল।